প্রথম দিকে চা বেশ সুস্বাদু পানীয়ই ছিল। সুতরাং কতিপয় প্রখ্যাত ইংরেজ বিজ্ঞানী এর বারোটা বাজাতে প্রচুর শলা পরামর্শ এবং অনেক জটিল জৈব পরীক্ষা নিরীক্ষায় প্রবৃত্ত হলেন। ইংরেজদের বিজ্ঞান চর্চার শাশ্বত মহিমা প্রকটিত করে এঁদের প্রচেষ্টা ফলপ্রসূ হল। এঁরা বোঝালেন যে মামুলিভাবে চা তৈরি না করে বা পাতিলেবু কিংবা রাম ও চিনি না মিশিয়ে চায়ের জলে স্রেফ কয়েক ফোঁটা ঠান্ডা দুধ ফেলে দিলেই উৎকৃষ্ট চা হয়ে যাবে। এবং একদা ক্লান্তিহর সুগন্ধি প্রাচ্যের এই পানীয়টি যেই স্বাদ বর্ণহীন মুখগহ্বর প্রক্ষালনের তরল পর্যায়ে পর্যবসিত হল, তখনই হঠাৎ একটি মুক্তরাজ্য ও আয়ারল্যান্ডের জাতীয় পানীয়ের সম্মানে ভূষিত হল। এর চা নামটিও থেকে গেল। বরং বলা উচিত যে এই গৌরবোজ্জ্বল নামটি বিনা অধিকারে এ তরল পদার্থটিতে আরোপ করা হলো। চা পানের আমন্ত্রণ বহু ক্ষেত্রেই প্রত্যাখ্যান করা যাবে না। যদি করো, তুমি একটি উদ্ভট বর্বর রূপে চিহ্নিত হবে এবং প্রমাণিত হবে যে সুসভ্য সমাজে ঠাঁই পাবার কোনো আশাই তোমার নেই। কোনো ইংরেজ গৃহে যদি আমন্ত্রিত হও তো ভোর 5টায় এক কাপ চা পাবে। স্মিত হাসিনী গৃহস্বামিনী নিজে এসে চায়ের পেয়ালা এগিয়ে দিতে পারেন, কিংবা গোমড়ামুখী নির্বাক কোনো দাসীও আসতে পারে। ভোরের মিষ্টি মুখটা না, তুমি একটা নির্দয় প্রতিহিংসাপরায়ণ বিদঘুটে প্রাণী, তোমাকে গুলি করে মারা উচিত। বরং ঠোঁটের কোণে অমায়িক হাসি টেনে এনে বলতে হবে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভোরের এই চাটা আমি দারুণ ভালোবাসি। তারপর ঘরে যদি কেউ না থাকে, চুপি চুপি ওই পেয়ালার তরল পদার্থটা মুখ ধোবার বেসিনে ঢেলে দিতে পারো। এরপরে প্রাতরাশে চা পাবে, বেলা 11টায় আবার চা আসবে, দ্বিপ্রাহরিক ভোজনের পরে আর একবার বিকেলে চায়ের সময় আবার, তারপর নৈশভোজের পর একবার এবং রাত 11টায় আরও একবার। এছাড়া তুমি আরও এক বা একাধিক পেয়ালা চা পেতে পারো। যদি পাও না করো না, সে গরমই হোক আর ঠান্ডাই হোক। তুমি যদি ক্লান্ত হয়ে থাকো বা কেউ যদি মনে করে তুমি ক্লান্ত, তুমি যদি দুশ্চিন্তাগ্রস্ত হও বা যদি খোশ মেজাজেই থাকো, তুমি যদি বাড়ির বাহিরে যাও কিংবা সবে বাড়ি ফিরে থাকো, তোমার যদি চায়ের তেষ্টা পেয়ে থাকে কিংবা চা খেতে ইচ্ছে না করে, যদি অনেকক্ষণ বা না খেয়ে থাকো কিংবা সবে এক পেয়ালা চা গলায় ঢেলে থাকো, চা কোনো অবস্থাতেই প্রত্যাখ্যান করা চলবে না।
খবরদার, আমার দৃষ্টান্ত অনুসরণ করতে যেও না। আমি ভোর 5টায় ঘুমিয়ে থাকি, প্রাতরাশে কফি খাই, তারপর দিনে রাতে অসংখ্যবার কালো কফি পান করি। এমনকি চায়ের সময়ও আমি বিচিত্র উদ্ভট চা বানাই। মানুষ যে নিচে নামতে পারে সে সম্পর্কে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনো। এই সেদিন চায়ের সময় আমি এক কাপ কফি ও এক টুকরো পনির চেয়েছিলাম। দারুণ গরম পড়েছিল সেদিন। আমার স্ত্রী যদিও সৎ ইংরেজ মহিলা, ইদানিং আমার বিজাতীয় প্রভাবে নষ্ট হয়ে যাচ্ছেন। তিনি করলেন কি, ঠান্ডা কফি বানিয়ে ফ্রিজে রেখে দিলেন। যখন ফ্রিজ থেকে বার করা হলো একটা থান ইট, আর পনিরটা রেখে দিলেন রান্নাঘরের টেবিলের উপর। সেটা একটু একটু করে গলতে লাগলো। ফলে আমি পেলাম এক টুকরো কফি ও এক গ্লাস পনির।
নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরকম আরও মজার মজার গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।